আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও। আজকাল কৌতুক কি করব, এখন তো অশালীন অশ্লীল কিছু কিছু কৌতুক হচ্ছে। না না, আমরা সেই সময় শিক্ষামূলক কৌতুক করেছি। যেমন আমি হানিফ সংকেত এক সময় ক্যাসেটে যেসব কথাগুলো বলেছি সেগুলো শিক্ষণীয় ছিল। হ্যাঁ, গল্পটা দেখেন, আমারই গান, অনেকে জানে না কণ্ঠটা কার। আমার সোহাগ ছোট ভাই, সে দয়াল বাবা দিয়ে ড্যান্স করে হিট। কিন্তু জানেন এই দয়াল বাবার কণ্ঠটা কার? আজ থেকে 26 বছর 27 বছর আগে এই গানটি গেয়েছি, সেই খুব চড়া হাই স্কেলে। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবা রে। হ্যাঁ, এটা অনেক হিট হয়েছে। সোহাগ আমার ছোট ভাই খুলনা থেকে এসছে, ও বেশ এই দয়াল বাবার সাথে ড্যান্স করে, কিন্তু এই গানটার লিরিক এবং কণ্ঠ আমারই দেওয়া। আমার খুব ভালো লাগে যে এই গানগুলো এরাই বাঁচিয়ে রেখেছে।